আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 28শে সেপ্টেম্বর 2025 আজ সময় চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। শুধু কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে গোল্ডেন সেপারেট আছে।
গোল্ডেন সেপারেট আছে 1800 টাকা করে, 2 মাস।
বয়স কয়দিন? 2 মাস বয়স, 1800 টাকা জোড়া। আর টাইগার কত?
টাইগার এগুলো আপনার 800 টাকা করে।
800 টাকা জোড়া। আর এখানে সিল্কি একটা আছে, 1200 টাকা জোড়া না?
সিল্কি সিল্কি 1200 টাকা করে আছে, আরও আছে, আরও আছে।
আর এখানে টার্কি আছে ভাই, এখানে সেম সেম বয়স, সেম বয়স।
টার্কি সেম প্রাইস, সেম বয়স, 800 টাকা করে, 800।
বয়স কয়দিন এটা?
এগুলা 1.5 মাস,
1.5 মাস বয়স, 800 টাকা জোড়া না?
800 টাকা করে, 400 টাকা।
400 টাকা পিস।
লেয়ার আছে, লেয়ার আছে 1000 টাকা করে।
আর এখানে লেয়ার আছে, এগুলো ডিম পারবে কবে ভাই? বয়স কয়দিন?
6 মাসে,
বয়স কয়দিন?
3 মাস পার হয়, 4 মাস রানিং চলছে।
3 মাস। 3 মাস বয়স। তো ভালো ডিম পারে না?
হ্যাঁ, ওদের লাল ডিম, লাল ডিম 500 টাকা পিস।
কত করে এগুলো? 500 টাকা পিস, জোড়া 1000। আর পিপির আছে
কুকুর আছে ওদের নিচে
সব একই বয়স।
500 টাকা।
বয়স কয়দিন? 2 মাস প্লাস বয়স, 500 টাকা জোড়া, পিস 250, পিস 250। এই ছিল মুরগি না?
এই ছিল আজকের কালেকশন।
বাসায় কি কি কালেকশন আছে? সব ফেন্সি আইটেম আছে।
আর সব হাই ফ্যান্সাই টেন্সাই সব সব কোচিং আছে, তারপর আপনার সিল্কি আছে, ব্রাহ্মা আছে, পুলিশ ক্যাপ আছে। এই যে location Joardar enterprise, Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো ডিস্ট্রিক্টে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি সর্বপ্রকার ফ্যাসিলিটি সহ নিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি ব্রাহ্মা বাচ্চা?
বাবার বাচ্চা, বয়স 1 মাস,
বয়স কয়দিন? ভ্যাকসিন করা আছে না?
ভ্যাকসিন করা, জোড়া 1600।
জোড়া কত? 1600 টাকা জোড়া। আর ওটা কি ব্রাহ্মা?
ওটা বা আমার মোরগ,
মোরগ? মোরগটা কত?
বড়টা হলে 6000 টাকা,
6000 টাকা। আর এখানে জোড়া আছে এক জোড়া,
এক জোড়া আছে 10,000।
রানিং ডিম পারতেছে।
হ্যাঁ, দম আছে
কত জোড়া?
10,000 টাকা।
কম কত এরকম?
কম বেচা কেন?
আলোচনা মাধ্যমে।
হ্যাঁ, আলোচনা 10,000।
চাওয়া দাম 10,000। আর এখানে সিল্কি আছে, সিল্কি জোড়া কত?
সিল্কি আছে, সিল্কি জোড়া হলো আপনার 8,000 টাকা।
8000 টাকা জোড়া।
জি হ্যাঁ,
বিক্রি কম আছে তো না? ডিম পারতেছে না পারবো?
পারবো, ডিম পারবো, রানিং।
তো এই ছিল মুরগিটা ভাই।
জি।
মোবাইল নাম্বারটা বলে দেন। Mobile number
01774233026।
Location?
Tangail Pakulla.
Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
এই ফার্মি মুরগি বয়স কয়দিন?
ফার্মি মুরগি, বয়স 2 মাস প্লাস,
2 মাস প্লাস। জোড়া কত করে ভাই?
450 টাকা
450 টাকা জোড়া। পিস কত পড়বে?
পিস। আপনার 225 টাকা।
225 টাকা পিস, 450 টাকা জোড়া। টাইগার কত করে?
টাকা 300 টাকা জোড়া,
জোড়া 150 টাকা পিস।
150 টাকা পিস।
বয়স কয়দিন?
বয়স আপনার 24 দিন।
24। আর এই ফার্মে তো ছোট সাইজ,
ছোট সাইজ।
এটা বয়স কয়দিন? বয়স
বয়স এটা 1 মাস ভাই।
1 মাস। এটা কত জোড়া?
এটা 300 টাকা জোড়া।
এটা 300 টাকা জোড়া, 150 টাকা পিস। এর মোবাইল নাম্বারটা বলে দেন।
01321736692।
লোকেশন?
নরসিংদী।
ডেলিভারি সম্ভব?
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই এটা কি মুরগি?
এটা হচ্ছে ভাই খাসি মুরগি, ব্রাউন খাসি।
খাসি, সাদা খাসি না?
হ্যাঁ হ্যাঁ, সাদা খাসিটা।
এটা বয়স কয়দিন?
এটার বয়স ভাই 7 দিন, 14 দিন।
14 দিন বয়স। ভ্যাকসিন করা না?
ভ্যাকসিন দেওয়া।
জোড়া কত করে?
জোড়া ভাই 200 টাকা, 180 টাকা রাখা যাবে আর কি আজকে বাজারে।
জোড়া 200, 180 টাকা রাখা যায়।
হ্যাঁ,
পিস 90 টাকা না?
পিস 90 টাকা।
আর এখানে কোয়েল আছে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে একবারে নিউ রানিং, এক সপ্তাহ ডিম পারতেছে এইটা।
মানে ডিম পাঠাচ্ছে। এটা বয়স কয়দিন?
এটার বয়স 70 দিন।
70 দিন বয়স। এগুলো জোড়া কত?
এটা জোড়া 200 টাকা।
200 টাকা জোড়া,
এই পাখিটা সব সময় 200 টাকাতেই থাকে, যেটা রিজেক্ট ওটা একটু কম থাকে। আর এটার চাহিদাটা মাসের শেষের দিক দিয়ে থাকে, এই কারণে মাসের শেষের এক সপ্তাহ পাইবো, এছাড়া আর পাইবো না।
200 টাকা জোড়া না?
200 টাকা জোড়া।
আর কেউ যদি ডিম পারবে এরকম নেয়, ডিম পারতে এক দুই সপ্তাহ সময় লাগবে, ওগুলা কত?
আচ্ছা, পুলেট কোয়েলটা,
হ্যাঁ হ্যাঁ।
পুলেটটা হচ্ছে হলো কি 100 টাকা জোড়া। ভাই যেটা বলছিলেন যে পুলেট কোয়েলটা হচ্ছে 100 টাকা জোড়া, 60 টাকা মাদি, 40 টাকা নর। এটা সব সময়ের জন্য।
আর এটা মাদি কত পড়বে?
এটা সবগুলাই মাদি, দুইটাই মাদি দিয়া এটা জোড়া 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
দুইটার পেটেই ডিম আছে, দুইটা করে ডিম পাবে, এটাতে আর ছেলে নাই।
এই ছিল পাখি না ভাই?
এই ছিল পাখি। এপাশে আছে মুরগি, ফার্মির ক্রসটা, এটা হচ্ছে জোড়া 800 টাকা।
এটা কি মুরগি? এটা কত করে? জোড়া আসো না?
হ্যাঁ, জোড়া 800, মোটামুটি ডিমে চলে আসছে, আর হয়তো বা মাস খানেক লাগবে।
ঠিক আছে।
এই ছিল মুরগি না?
টঙ্গী, হ্যাঁ, টঙ্গী বাজারে এই ছিল। টঙ্গী বাজারে যদি কেউ আমার লোকেশনে আসতে চায় তাহলে টঙ্গী হাটের যে অফিসটা আছে এই অফিসের সামনে আমাকে পাবে।
সেনা কল্যাণ অফিসের
হ্যাঁ, সেনা কল্যাণ বিল্ডিং এর সাথে যে অফিসটা, এই অফিসের সামনে পাবে, এই ফাঁকা মাঠের সামনে।
মোবাইল নাম্বারটা বল, মোবাইল নাম্বারটা বলে দেন।
এক কথায় 01839023310, মিরপুর 6 বটতলা।
লোকেশন ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
এটা কি হাঁসের বাচ্চা?
এটা দেশি হাঁস,
দেশি হাঁস। এটা বয়স কদিন?
এটা বয়স আপনার 20 দিন,
20 দিন বয়স। এটাও সেম না? এটাও সেম বয়স। দেশি হাঁস, 20 দিন বয়স। জোড়া কত করে ভাই?
এটা জোড়া 250।
250 টাকা জোড়া। পিস 125 টাকা। 125 টাকা পিস, 250 টাকা জোড়া। আর চীনা হাঁস বয়স কদিন? 10 দিন বয়স। এগুলো জোড়া কত? 180 টাকা পিস। জোড়া নিলে কত পড়বে? 360 টাকা জোড়া। 360 টাকা জোড়া, 180 টাকা। আমি কি আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
01979258568।
লোকেশন কোথায়, বাসা কোথায়?
Bye bye.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এখানে কি রাজা হাঁস রানিং ডিম পারতেছে নাকি?
না, ডিম পারবো আর 2 মাস গেলে শীতের মধ্যে ডিম পারবো
মানে শীতে ডিম পারে না? আগে কি ডিম পারছে এগুলো?
না।
এই প্রথম। এগুলো জোড়া কত ভাই?
জোড়া আপনার 4000, 3500।
আর পিস নেয়, পিস কত পড়বে?
পিস আপনার 2000 বেশি, 1800 বেশি।
2000 1800 টাকা পিস। আর জোড়া নিলে 4000, 3500। আর এখানে দেশি মোরগ এগুলো না?
দেশি মুরগি
দেশি মোরগ লাল, সব মোরগই।
সব মুরগি 550 টাকা কেজি।
এই গলা ছিল মোরগটা কত? 550 টাকা কেজি। কেউ যদি ঠিকায় নেয়
আর ঠিকা নিলে আপনার 600, 700
600 টাকা না? যে এগুলো কত বলবেন? সেম দাম,
একই দাম
600 700 টাকা। আর কেজি কত বললেন?
কেজি 550।
550। আর এখানে মুরগি আছে, মুরগি কত করে?
ওই এক দামই আপনার 550 টাকা কেজি, যা দাম
550 টাকা কেজি, 550 কেজি।
কেজি।
মোবাইল নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
01739 15 45 85।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি হাঁস? পুরুষ না মহিলা?
ছেলে পুরুষ
পুরুষ না? এই খাওয়ার জন্যে
খাওয়ার জন্য
কত করে পিস?
600 টাকা পিস,
600 টাকা, জোড়া 1200।
জোড়া 1200।
আর চীনা হাঁস আছে এখানে,
ছোট বড় ছবি আছে, দেখে দাম।
চীনা হাঁস কত করে
বড়টা 1500, ছোটগুলো 800, 900,
খাওয়ার জন্য? আর রাজা হাঁস কত করে?
2800, 2000,
1800 2000 না? আর কোয়েল পাখি কত?
100।
100।
পিস 50।
50।
দেশি বেটি হাঁস নাই?
আজকে নেয় দেশি পেঁয়াজ থাকে কিন্তু আজকে
মোবাইল নাম্বারটা বলে দেন।
01744593122।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি।
কি অবস্থা, ভালো আছেন?
ভাই এটা কি হাঁস?
ভাই এটা পিপিআর দেশি পিডিআর।
দেশি? দেশি না? বেটি আছে? এই ডিম পারতেছে না? ডিম পাড়া শেষ?
ডিম পাড়ার সময় লইতেছে, ডিম পাড়ার সময় ডিম সামনে পারবে।
মানে ডিম পারবে সামনে। কত করে এগুলা?
জোড়া 1200 টাকা করে।
জোড়া 1200। ছেলেও দেওয়া যাবে না?
ছেলেগুলো মেয়েগুলো
সেও একই দাম, একই দাম না? জোড়া 1200, পিস 600 টাকা না? পিস 600 টাকা দেশি হাঁস, এখনো ডিম পারে নাই, পারবে। আর এখানে ফার্মি মুরগি রাখতেছিল, মিশরি ফার্মি। এই ডিম পারে 18 মাস না?
18 মাস ডিম দিব।
এই ডিম পারতেছে না পারবো?
এই ভাই মাত্র 4 মাস বয়স, 6 মাস
4 মাস, আর 2 মাস হলে ডিম পারবো।
আর 2 মাস পর।
আর 2 মাস পর ডিম পারবে। মিশরি ফার্মি 18 মাস ডিম পারবে। এগুলো জোড়া কত?
ভাই জোড়া
এগুলো জোড়া 800 টাকা, পিস 400 টাকা না?
300 টাকা।
পিস 400 টাকা।